তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আশা করছি তোমরা ভালো আছো এবং তোমরা তোমাদের পড়াশোনাটা ঠিকঠাকভাবে করছো। সামনেই তোমাদের ফার্স্ট টার্মের জীবনবিজ্ঞানের পরীক্ষা, তাই জন্য আজ আমরা হাজির হয়েছি জীবনবিজ্ঞানের সাজেশান নিয়ে। আশা করছি এই ভিডিওটি তোমাদের পরীক্ষার জন্য খুব উপকারী হবে। চলো আজকে ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নেব জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। এই চ্যাপ্টারটা থেকে কোন কোন জিনিস ইম্পর্টেন্ট আছে। প্রথমেই পড়বে তোমরা সংবেদনশীলতা ও উদ্দীপক কাকে বলে। এরপরে চলে যাবে চলন ও গমনের পার্থক্য, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপরে যে তিন ধরনের চলন আছে, ট্যাকটিক, ট্রপিক ও ন্যাস্টিক, এদের মধ্যে তুলনা করবে, তাহলেই তোমাদের বৈশিষ্ট্যগুলো হয়ে যাবে। আর কি করবে, এদের সঙ্গে যে উদাহরণগুলো সেইটা করবে। তারপরে চলে যাচ্ছে 4 নম্বর, হরমোনের অপর নাম ও বৈশিষ্ট্য। হরমোনের অপর নাম হচ্ছে রাসায়নিক সমন্বয়ক এবং এর যে বৈশিষ্ট্যগুলো আছে সেটা করবে। প্রথমে উদ্ভিদ হরমোন বলেছে। উদ্ভিদ হরমোনের মধ্যে তিনটে যেটা আছে, অক্সিন, জিব্রেলিন আর সাইটোকাইনিন। এর মধ্যে পড়লে যে কার কি বৈশিষ্ট্য এটা একটু পড়লে। তারপরে কি আছে যে নাইট্রোজেনবিহীন হরমোন কোনটা, জিব্রেলিন। এছাড়াও পড়বে কি পার্থিনোকার্পি কি, বীজবিহীন ফল তৈরির যে ব্যাপারটা সেটা। তারপর বীজের সুপ্তদশা ভাঙাতে কোন হরমোনকে কাজে লাগে, পত্রমোচনে বিলম্ব মানে পরে যাতে পাতাটা পড়তে দেরি হয় তার জন্য কোন হরমোন কাজে লাগে এটা পড়বে। তারপরে চলে আসছে কৃত্রিম হরমোন কাকে বলে এবং এর ভূমিকা, কৃষিক্ষেত্রে অনেক ভূমিকা আছে সেটা করবে। তারপরে পড়বে প্রাণী হরমোনের বৈশিষ্ট্য, প্রাণী হরমোনের বৈশিষ্ট্যগুলো কী কী। তারপর হচ্ছে প্রভুগ্রন্থি, প্রভুগ্রন্থি হচ্ছে পিটুইটারি। তারপর হচ্ছে কি সর্বোচ্চ প্রভুগ্রন্থি, সর্বোচ্চ প্রভুগ্রন্থি হচ্ছে হাইপোথ্যালামাস। কেন ও প্রভুগ্রন্থিকে কন্ট্রোল করে, তাই জন্য ও হচ্ছে সর্বোচ্চ প্রভুগ্রন্থি বা সুপ্রিম কমান্ডার, ঠিক আছে। তাহলে হাইপোথ্যালামাস হয়ে গেল সুপ্রিম কমান্ডার। তারপর হচ্ছে কি পিটুইটারির অগ্র ও পশ্চাৎ ভাগ থেকে নিঃসৃত হরমোন, অগ্রভাগ থেকে কিছু হরমোন নিঃসৃত হয়, পশ্চাৎ ভাগ থেকে, বিশেষ করে পশ্চাৎ ভাগটা করবে, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট। তারপরে দেখবে কি যে হরমোনগুলোর কিছু কিছু তোমার দেওয়া আছে তাদের ফুল ফর্ম, যেমন ACTH adrenocorticotropic hormone, GH growth hormone, TSH thyroid stimulating hormone, GTH gonadotropic hormone, ADH antidiuretic hormone, এই হরমোনগুলোর ফুল ফর্ম করে নেবে। এরপরে দেখো থাইরয়েড, অগ্নাশয়, অ্যাড্রিনাল এবং জনন গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন এবং তাদের কাজ, ঠিক আছে। তাই থাইরয়েড থেকে কোন হরমোনটা নিঃসৃত হচ্ছে, অগ্নাশয়ের মধ্যে দেখবে ইনসুলিন, তারপর গ্লুকাগন, এইটা কোনটা কোথা থেকে নিঃসৃত হচ্ছে, ঠিক আছে। আলফা থেকে কোনটা, তারপর ডেল্টা থেকে কোনটা, বিটা থেকে কোনটা, এগুলো দেখবে সব দেওয়া আছে। তারপর হচ্ছে কি অ্যাড্রিনাল থেকে যে দুটো বেরোয়, অ্যাড্রিনালিন, নর অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিনটাকে আপৎকালীন হরমোন বলে, কেন বলে, ঠিক আছে। এবার জনগ্রন্থি থেকে নিঃসৃত হরমোন, যেমন পুরুষদের ক্ষেত্রে তো একটাই, ঠিক আছে, টেস্টোস্টেরন, আর মহিলাদের ক্ষেত্রে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, এই ভাগগুলো আছে, এগুলো করলে তার কাজগুলো করলে। আপৎকালীন হরমোন তো বলেই দিলাম। এরপরে কি আসছে অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা গ্রন্থির মধ্যে তফাৎ, ঠিক আছে। এরপর হচ্ছে স্নায়ু সংবেদন প্রবাহের যে পথটা দেখবে তোমাদের বইয়ে রেখাচিত্রের মাধ্যমে, মানে তীর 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 করে দেওয়া আছে, ওইটা করে নেবে।
এরপরে দেখবে সাইন্যাপস কাকে বলে, তারপর নিউরোট্রান্সমিটার, নিউরোহরমোন, নিউরোহরমোনের নাম যে এডিএইচ, এটা করলে। তারপরে চলে আসছে কি স্নায়ুতন্ত্রের প্রকারভেদ, দেখবে এটা স্নায়ুতন্ত্র বলে ডায়াগ্রাম করে দেওয়া আছে, তীর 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 করে দিয়ে ডায়াগ্রাম করা আছে, ওখানটা করলে। তারপরে যেটা একটা শর্ট কোশ্চেন আসতে পারে সেটা হচ্ছে মস্তিষ্ক স্নায়ুর সংখ্যা কটা ও সুষুম্না স্নায়ু সংখ্যা কটা, মানে অ্যাকচুয়ালি মস্তিষ্ক স্নায়ু না বলে এটা করোটি স্নায়ু বললে আরো বেশি ভালো হয়। তো করোটি স্নায়ু হচ্ছে 12 জোড়া আর সুষুম্না স্নায়ু হচ্ছে 31 জোড়া, এইটা। তারপরে চলে আসছে প্রতিবর্ত ক্রিয়াতে, জন্মগত ও অর্জিত প্রতিবর্ত ক্রিয়া কোনটা, এটার উদাহরণ। তারপর তোমরা করবে এক নেত্র দৃষ্টি, দ্বিনেত্র দৃষ্টি, ঠিক আছে। এক নেত্র দৃষ্টি কোনটা, যেটা গরুর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, একটা চোখ দিয়ে একটা জিনিস দেখে, এটা। দ্বিনেত্র দৃষ্টি আমাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, দুটো চোখ দিয়ে একই জিনিস দেখি, তো তাদের মধ্যে পার্থক্যটা করবে। বিভিন্ন দৃষ্টি ত্রুটি যেগুলো আছে সেটা হচ্ছে হাইপারমেট্রোপিয়া বলো, মায়োপিয়া বলো, এই ধরনের যে দৃষ্টির ত্রুটিগুলো আছে তার সঙ্গে সঙ্গে তার সমাধান কি, কোন ধরনের চশমা পড়তে হয়। এরপরে চলে আসবে অন্ধবিন্দু কোথায় থাকে, এটাও শর্ট কোশ্চেন আসতে পারে, ঠিক আছে, চোখের মধ্যে যেটা, এটা করলে। আর একটা জিনিস এখানে বলা হয়নি, সেটা হচ্ছে ওই তরলগুলো, যেটা হচ্ছে চোখের মধ্যে অ্যাকোয়াস হিউমার কোথায় থাকে, ভিট্রিয়াস হিউমার কোথায় থাকে, এটা করলে। তারপরে চলে আসছে গমনের চালিকা শক্তি, মানে কি জন্য গমনটা করবে, ঠিক আছে, খাদ্যের জন্য, বাসস্থানের জন্য, জননের জন্য, এই যেগুলো আছে এগুলো একটু দেখে নেবে, এটা এলাবোরেট করে লিখতে হবে। বিভিন্ন প্রাণীর গমনাঙ্গ, মানে কে কোন গমনাঙ্গের সাহায্যে গমন করছে সেইটা, যেমন দেখবে ইউগ্লিনা ফ্ল্যাজেলার সাহায্যে, প্যারামিশিয়াম সিলিয়ার সাহায্যে গমন করে, এই গমনাঙ্গগুলোর নাম। মাছের যে পাখনা আছে প্রত্যেকটা পাখনার অবস্থান আর তাদের কাজ। পাখির উড্ডয়ন পেশি যেমন পেক্টোরালিস মেজর, পেক্টোরালিস মাইনর যেগুলো আছে, এটা করলে। তারপরে চলে আসছে বিভিন্ন ধরনের আমাদের জয়েন্টগুলো, যেমন হচ্ছে বল ও সকেট সন্ধি কোথায় দেখতে পাওয়া যায়, কবজা সন্ধি কোথায় দেখতে পাওয়া যায়, এরপর পেশিগুলো ফ্লেকশন পেশি, এক্সটেনশন পেশি, এইগুলো কোথায় কোনটা থাকে সেইটা। আর ছবি করবে এই চ্যাপ্টার থেকে দুটো, একটা হচ্ছে নিউরন করবে, একটা চোখ করবে, ঠিক আছে। আর যে ছবিগুলোই করবে পয়েন্ট অবশ্যই করবে, আর প্রত্যেকটা ছবির তলায় বা ওপরে অবশ্যই অবশ্যই লিখে দেবে যে সেটা কিসের ছবি, যেটা চোখের ছবি না এটা নিউরনের ছবি, না হলে কিন্তু নাম্বার কাটবে বলে দিলাম। চলো পরের চ্যাপ্টারে দেখা যাক। পরের চ্যাপ্টার হচ্ছে জীবনের প্রবাহমানতা। এখানে প্রথম করবে ক্রোমোজোমের বিভিন্ন অংশ চিত্রসহ, এটা কিন্তু ইম্পর্টেন্ট ক্রোমোজোমের ছবিটা। তারপরে করবে কি সেন্ট্রোমিয়ারের অবস্থানের উপর ভিত্তি করে ক্রোমোজোম, ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার কোথায় আছে তার উপর ভিত্তি করে টেলোসেন্ট্রিক, মেটাসেন্ট্রিক না সাবমেটাসেন্ট্রিক, এগুলো করলে। তারপর চলে যাবে ডিএনএ এবং আরএনএ এর মধ্যে কি তফাৎ রয়েছে সেইটা।
এরপরে 4 নম্বরে আছে কোষ বিভাজনের তাৎপর্য, মানে কোষ বিভাজনটা হঠাৎ করে দরকার পড়লো কেন, তার সঙ্গে বিভিন্ন ধরনের কোষ বিভাজন, হচ্ছে মিওসিসকে হ্রাস বিভাজন কেন বলে, তারপরে তোমার হচ্ছে মাইটোসিসকে কেন সমবিভাজন বলে, এইটা। মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন দশা যেগুলো আছে, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, ওগুলো পড়বে, ঠিক আছে। আর তার সঙ্গে যে কোনো একটা ছবি দেখবে, এটা কিন্তু বড় কোশ্চেনে আসতে পারে যে মাইটোসিস কোষ বিভাজনটি বর্ণনা করো, তখন কিন্তু পরপর পরপর করে পয়েন্ট করে করে লিখতে হবে ছবির সঙ্গে। তারপর চলে আসছে সাইটোকাইনেসিসের গুরুত্ব, সাইটোকাইনেসিস যদি না হতো তাহলে কি হতো, এইটা। ক্রসিং ওভার কি, তার সঙ্গে সঙ্গে ক্রসিং ওভারের গুরুত্বটা কি, হঠাৎ করে ক্রসিং ওভারটা এত ইম্পর্টেন্ট হলো কেন, ঠিক আছে। এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে, যে ক্রসিং ওভারের জন্যই কিন্তু নতুন বৈশিষ্ট্যগুলোর আগমন ঘটে। তারপর চলে আসবে অযৌন ও যৌন জননের মধ্যে পার্থক্য। 9 নম্বরে হচ্ছে বিভিন্ন অযৌন জনন পদ্ধতি, যেমন হচ্ছে খণ্ডীভবন পদ্ধতিতে কে জনন সম্পন্ন করে, তারপর কর্কোদ্গমের মাধ্যমে কাদের জনন সম্পন্ন হয়, এই টাইপের যেগুলো আছে সেগুলো দেখলে। তারপরে কি আছে, মূল, পাতা ও কাণ্ডের মাধ্যমে অঙ্গজননের উদাহরণ, যেমন মূলের মাধ্যমে কে অঙ্গজনন ঘটায়, ঠিক আছে, পাতা যেমন পাথরকুচি, এই টাইপের যেগুলো আছে সেগুলো করলে। তারপরে কৃত্রিম অঙ্গজননের মধ্যে এখানে যেটা করবে, গ্রাফটিং এর ওখানে স্টক কাকে বলে, শিয়ন কাকে বলে, ঠিক আছে। আর একটা যেটা পড়তে পারে এখানে সেটা হচ্ছে মাইক্রোপ্রোপাগেশন কি আর মাইক্রোপ্রোপাগেশনের ধাপগুলো, সেটা করবে। তারপরে আসছে ফার্নের জনুক্রম রেখাচিত্রের মাধ্যমে দেখানো, এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা বারবার আসে যে দেখবে ফার্নের রেখাচিত্রের মাধ্যমে দেখানো আছে বইয়ের মধ্যে যে রেণুধর দশা, লিঙ্গধর দশা যে পরিবর্তনগুলো হচ্ছে সেটা, আবার জনুক্রম কাকে বলে এটা করলে। তারপরে আসছে বায়ু, জল, পতঙ্গ এবং পাখি, এই বাহকগুলোর মাধ্যমে কার কার পরাগযোগ হয় তাদের নামগুলো একটা করে উদাহরণ। আর কি দেখবো ওর সঙ্গে বৈশিষ্ট্যও দেওয়া আছে, যেমন বায়ু পরাগী যে ফুলগুলো হবে তারা কি হবে, হালকা হবে, ঠিক আছে, এইরকম। তো প্রত্যেকটার একটা করে উদাহরণ করে নেবে। এরপরে আসছে বিকাশের বিভিন্ন স্তর, এর মধ্যে সদ্যজাত, শৈশব, বয়ঃসন্ধি, পরিণতি দশা, বৃদ্ধ দশা, এই কটা দশা আছে, ঠিক আছে। প্রত্যেকটার ক্ষেত্রে কি যে কোথায় কত বছরে শুরু হচ্ছে, কত বছরে গিয়ে শেষ হচ্ছে। আর এই এতগুলো দশার মধ্যে যেটা সব থেকে বেশি যে দুটো দশা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সদ্যজাত। সদ্যজাতর ক্ষেত্রে কোন বয়সে গিয়ে কি ওজন হয়, ঠিক আছে, এইগুলো। আর কি বয়স সন্ধিক্ষণটা আরও একটা ইম্পর্টেন্ট, এখানে কি কবে শুরু হচ্ছে, কোথায় গিয়ে শেষ হচ্ছে, এর অপর নাম কি, এখানে ঝড়ঝঞ্ঝার কাল বলা হয় এটাকে। এই বয়স সন্ধিক্ষণে অনেক কিছু চেঞ্জেস আসে, ছেলে মেয়ের মধ্যে চেঞ্জেসগুলো আসতে শুরু করে, সেইগুলো এর বৈশিষ্ট্যটা কিন্তু করবে, এটা কিন্তু পড়ার চান্সেস খুব বেশি আছে। আশা করছি ভিডিওটা তোমাদের পরীক্ষায় খুব কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, যদি কিছু বলার থাকে কমেন্ট করো, এবং এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে।